মাধ্যমিক 2025, তোমরা যারা মাধ্যমিক 2025 সালে দিতে চলেছো, তোমাদের আর কয়েক ঘন্টার মধ্যে তোমাদের মাধ্যমিকের কিন্তু রেজাল্ট বেরাবে 2রা মে, ঠিক আছে? এবারে মাধ্যমিক তোমাদের অনেকের প্রশ্ন, এবছর কি সবাই পাস বা Star মার্কস কত এবং গেস মার্কস কত দেওয়া হবে? মানে পাসের থেকে যদি 2-3 কম হয় তাহলে তুমি কি পাস করে যাবে বা কত গেস নাম্বার দেওয়া হবে? মানে তুমি যদি 12 পাও তাহলে তোমাদের 15 পাস, তাহলে কত নাম্বার গেস দেওয়া যাচ্ছে, 2, 3 না 5, ঠিক আছে? সেই বিষয়টা নিয়ে কিছু আজকের এই প্রতিবেদনে আলোচনা করতে চলেছি। সঙ্গে তোমাদের Star মার্ক কত, ঠিক আছে, সেগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। নতুন নিয়ম কিন্তু এসেছে বন্ধুরা, সেটা কিন্তু তোমার সঙ্গে বিস্তারিত আজকের এই প্রতিবেদনে তুলে ধরবো। তাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে, বন্ধুদের মধ্যে। দেখতে পাচ্ছ Madhyamik pass marks, grade division, Madhyamik pass number, star লেটার এবং গেস, পর্ষদের নতুন নিয়ম দেখে নাও। চলো প্রতিবেদনটি শুরু করা যাক। স্কুল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিকের গুলি পেরিয়ে গেলে ছাত্রছাত্রীদের জীবনে নতুন এক অধ্যায় পা রাখে দেয়। মানে মাধ্যমিক দেওয়ার পরে স্টুডেন্টরা গেলে একটু উচ্চ পর্যায়ে দেয়, সেটা এখানে বলা আছে। বা পরীক্ষার নম্বর ভবিষ্যতে প্রত্যেকটি পদে পদে দরকার হবে, সেই উচ্চ মাধ্যমিক ভর্তি কলেজে কোনো স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে হোক, চাকরির পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। তোমার মাধ্যমিক নাম্বার কিন্তু একান্ত গুরুত্বপূর্ণ বা প্রয়োজন। আজকের এই প্রতিবেদন আলোচনা করা হয়েছে মাধ্যমিক পাসের জন্য নতুন নতুন নাম্বার প্রয়োজনীয় লিখিত প্রজেক্ট কত নাম্বার পেলে কোন Division নতুন কোন ডিভিশনে কত Grade সব কিছু কিন্তু আলোচনা করবো। এই কিন্তু এখানে কিন্তু কী কী আলোচনা করবো এক নজর দেখে না। মাধ্যমিক পাস নাম্বার, গেস নাম্বার কত, ঠিক আছে, বিস্তারিত এক এগুলো দেখাবো। মাধ্যমিক পাস নাম্বার বা গেস নাম্বার কত দেওয়া হবে, যে মূল যেটা পয়েন্ট সেটা শুনে নাও। মাধ্যমিকে মোট 7টি বিষয় রয়েছে, 7টি বিষয় মোট পূর্ণমান 100 নম্বর, অর্থাৎ সব বিষয়টি মিলিয়ে মোট 700। মাধ্যমিক পরীক্ষায় প্রত্যেকটি বিষয় নম্বর দুটি ভাগে বিভক্ত, একটি হলো লিখিত আর একটি হচ্ছে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট। মোট 90 নম্বরের প্রজেক্ট বা পরীক্ষা দিতে হয়, যার মান প্রজেক্ট থাকে 10। এভাবে প্রত্যেকটি বিষয়ে মোট 100 করে হয়, ঠিক আছে। এবার পরীক্ষাটা দেখে নাও, ঠিক আছে। এবং পরীক্ষার দিয়ে এবং পাস মার্ক প্রত্যেকটি বিষয়ে 25 নম্বর পেলে তুমি কিন্তু পাস পাবে। Grade division A, double A, A plus, A, B plus, B, C plus, C, D, D পেলে তোমাদের যাকে ফেল বলে গণ্য করা হয়। Star জন্য 700-র মধ্যে যে 525 পাবে তাকে বেশি প্রাপ্ত পাবে তাকে Star, আর লেটার যা 80% পাবে তাকে লেটার পড়া হবে। Division প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ, এরকম Division থাকবে। মাধ্যমিক পাস নাম্বার কত? মাধ্যমিক পাস নাম্বার হচ্ছে 25-এ পাস। তুমি যদি লিখিত 15 পাও এবং 25-এ 10 পাও, মোট 25 হলে তোমাদেরকে পাস করবে। প্রত্যেকটা বিষয় কিন্তু 25 করে কিন্তু তোমাদেরকে পেতেই হবে। এবারে শুনে নাও কিছু গুরুত্বপূর্ণ গেস নাম্বার কত দেওয়া যাচ্ছে। বর্তমানে প্রশ্ন কাঠামো এবং প্রশ্নের এমসিকিউ ধরনের জন্য ছাত্রছাত্রী ফেল কেউ করে না, তাই খাতায় লিখে আসতে পারলে 2, 3, 5 নম্বর গেস নাম্বার দিয়ে বোর্ডের তরফ থেকে পাস করে দেওয়ার নির্দেশ থাকে। যদি 2, 1, 2 এবং 5 নম্বর কম থাকে তাহলে তাদেরকে যদি কম থাকে তাদেরকে পাস করিয়ে দেওয়ার নির্দেশ কিন্তু পর্ষদের তরফ থেকে কিন্তু করা থাকে, যাতে কেউ না ফেল করে, সবাই কিন্তু পাস করে যায়, সেই বিষয়টা কিন্তু বলা হয়েছে। চলো এইটুকুনি ভিডিও তোমার তুলে দিলাম, আরও ভালো করে ভিডিও তোমাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে। দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিও।